ইঞ্জিনিয়ার আসছিল, আমরা তো নাম টাম জানি না, একটা ইঞ্জিনিয়ার আসছিল, ওনাকে ডাকে আমি ওখানে খাড়া করেছি, আমি বয়স্ক লোককে খাড়া করেছি, খাড়া করে এনে, হ্যাঁ, তারপরে আমি বললাম যে, স্যার দেখেন, এগুলো তো এই হয় না, হয় নাই, এগুলো খোয়া দিয়ে আপনাদের কাজ হবে না, হ্যাঁ, ভালো কাজ হবে না, আমরা জনগণ পাবো না। তখন উনি ওখানে কাজ না ওই কুঞ্জ নাট লেবার সর্দারকে, হ্যাঁ, বললো, বলে এনে উনার পকেটে 1000 টাকা দিয়ে দিল। হাই বা, আমি তো অবাক হয়ে গেলাম। এবার অমনি চুপচাপ কথা আমাকে চলে গেছে, খুলনা না কেটবাড়ি।
হাফিজ এমপির এত খারাপ কাজ দেখি নাই। হ্যাঁ, ওরা ঠিকাদার হয়েছে কি, মানে সব কিনে নিছে নাকি? হ্যাঁ, ঠিকাদার হওয়ার একটা ইয়া আছে। তো ঠিকাদার হয়েছে, ও ভালো খোয়া দিবে, হ্যাঁ,
আমরা জনগণ তো ভালো চাচ্ছি।
কাজ ভালো দেখাবে, তাহলে ও কাজ পাবে আরো। হ্যাঁ, কিন্তু এইরকম কাজ তো ঠিক হয় নাই ওর করা।
এমপি সাহেব মানে খুব
এটা কাজটা করছে, হ্যাঁ, খারাপ করে করছে, আমাদের পছন্দের মতো না। হ্যাঁ, আমরা জনগণ, আমরা অনেক বাধা প্রদান করার পরেও কাজটা করে দিয়ে গেছে। হ্যাঁ, আমরা এখন জনগণ কি করব? হ্যাঁ, তো এই কাজটা আবার পুনরায় করা হোক, এগুলা খোয়া আবার, এই যে নষ্ট খোয়া উঠায় আবার পুনরায় ভালো খোয়া দেওয়া হোক, হ্যাঁ, দিয়ে কাজটা ভালো করার চেষ্টা করুক, এটাই আমাদের আশা ব্যর্থ।
তোমরা নিউজ করে ছাড়ে দাও না।
ক্ষমতা দেখিয়ে
বলবো, এই রাস্তার কাজ ভালো হয় নাই, সম্পূর্ণ 3 নম্বর ইটের খোয়া।
সংশ্লিষ্ট যে অধিদপ্তর
কথা বুঝলেন? এটা শোনেন, এটা ব্যাপারে আমি কন্ট্রাক্টরের সাথে ঝগড়া হয়েছে আমার সাথে বিশাল, আমাকে হুমকি দেখায়। কথা বুঝলেন নাই?
কে হুমকি দেখায়?
এই কন্ট্রাক্টর মানুষ, আর ওই যে আমাদের এখানে নেতা, জাতীয় পার্টির নেতা আমিরুল।
আপনাদেরকে কেন হুমকি দেখায়?
যে ইয়া করে, এই যে আমার জাতীয় পার্টির নেতা আমিরুল, ওর সাথে বিশাল ঝগড়া হয়েছে রাস্তা ব্যাপারে আমার। আমি ওখানে বলছি যে 6 নম্বর, 3 নম্বর রোডের খোয়া।
এই সবগুলাই, সবগুলাই?
হ্যাঁ, সবগুলাই, এক খুঁড়ে দেখেন। একটা কোথাও যদি 1 নম্বর পাওয়া যায়, আমি কানটা ফেলে দেবো। কোথাও 1 নম্বর একটা খুঁজে পাওয়া যায়।
ভাই, আমার ঠিক কথা।
হ্যাঁ।
সবগুলাই 3 নাম্বার,
হ্যাঁ, 3 নম্বর। কোনো 3 নম্বর একটা যে রাস্তার মধ্যে একটা যে খুঁজে কোথাও পাওয়া যায়, ওদের করছে, ওদের করলে যে যা ঘুষ খায়, পয়সা খায়, ওরা আমাদের সাথে ঝগড়া লাগা দেয়। আমাদের আমিরুল, ও আমার সাথে ঝগড়া লাগা দিচ্ছে সেদিনকে, বিশাল আমার সাথে মারামারি।
আমিরুল কে? জাতীয় পার্টির নেতা?
ওটা আমার এখতিয়ার। তোমরা পারলে একটা করে নিয়ে আসো।
মানে এই জন্য তারা খারাপ কাজ করবে, এই হলো কথা।
হ্যাঁ।
এখন আপনারা কি চান?
আমি এই চাই, এই রাস্তা তুলে আবার নতুন করে 1 নম্বর খোয়া দিয়ে রাস্তা চাই।
এই রাস্তা।